হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, সকাল সকাল আমি একটু রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি। তো কিছুদিন আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমাদের একটা খুব বড় পার্সেল এসেছে, আর সেটাতে ছিল খুব সুন্দর একটা ঠাকুরের সিংহাসন।
এই সিংহাসনটা একটু সাজাবো বলেই একটু বেরিয়েছিলাম, কেনাকাটি করব বলে। তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করি। এই দেখো, আমরা যে ব্রিজটা পার হচ্ছি এটা হচ্ছে আমাদের এখানকারই বড়পাড়া রেল ব্রিজ বলে। আর এই পাশের এটা নতুন হচ্ছে। বেশ সুন্দর লাগছিল চারপাশটা, বেশ মানে ওই দিনকার খুব রোদ ছিল না, হালকা বৃষ্টি বৃষ্টি মতো ওয়েদারটা ছিল, গরমটাও ওই জন্য কম ছিল, বেশ ভালোই লাগছিল। আর ভাবলাম তোমাদের সঙ্গে সেটাই একটু শেয়ার করি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। video ভালো লাগলে একটি লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না। চলো দেখতে থাকো। আর এই দেখো, এই ব্রিজটা যে দেখলে, এই ব্রিজটা হচ্ছে মগরা ব্রিজ। আমরা পার করছি, আমরা যাচ্ছিলাম জিরাট। জিরাটে যাচ্ছি, কি কিনতে যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। কিন্তু ভিডিওটা স্কিপ করো না, এটাই বলবো। স্কিপ করলে কিছুই দেখতে পাবে না, জানতেও পারবে না। আর এই দেখো, তোমাদের পুচকুসোনা বসে বসে বোর হচ্ছে, কারণ ও তো বাড়িতে থাকলে ভীষণ দুষ্টুমি করে, বদমাইশি করে, সেটা করতে পারছে না। ওই জন্য আমি video করছিলাম বলে ওর সঙ্গে একটু মজা করছিলাম। আর এই দেখো, এই যে নদীটা দেখছো, এটা হচ্ছে কুন্তি নদী, এটা হচ্ছে কুন্তিঘাট ব্রিজ। এটা অতিক্রম করছি, করে আমরা আরও এগিয়ে যাব অনেকটা দূর। আমাদের বাড়ি তো বাঁশবেড়িয়াতে, সেখান থেকে জিরাট অনেকটাই দূর। আর আমরা যেহেতু টোটো গাড়ি করে যাচ্ছিলাম, সেই জন্য সময়টা আরও বেশি লাগছিল। আর এই দেখো, জিরাটের দিকে যতই যাবে না ততই মানে গ্রাম্য পরিবেশ, চারদিকটা সবুজে সবুজ, মানে এতই ভালো লাগছিল, মানে আমি ক্যামেরাবন্দি না করে পারলাম না। আমি নিজেও দেখলাম আর তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা করে নিলাম। তো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো, এখানে সব বিভিন্ন রকমের ফুলের চারা, সব এগুলো আর কি এখানেই তৈরি হয়, সব ছোটো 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 সব, খুব ভালো লাগছিল দেখতে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটাও একটু শেয়ার করে দিই, আমার বন্ধুরাও একটু দেখুক, কারণ তোমরাও তো আমার পরিবারের সদস্য। আর এই দেখো, যত দূর দূরান্ত সবুজে সবুজ, মানে এত ভালো লাগছিল সবুজের এই প্রকৃতিটা, সবুজ এই পরিবেশটা, মানে বলে বোঝানোর নয়। আর আকাশে তোমরা দেখো কত মেঘ পুরো কালি করে আসছিল, কিন্তু ভাগ্যিস বৃষ্টিটা হয়নি। আর এই দেখো, এখানে সব পাট শুকনো করতে রেখেছে, পাটকাঠি যে হয় ওই পাটকাঠিগুলো শুকনো করতে রেখেছে। এই দেখো, প্রথমে আমরা জিরাটে পৌঁছে এই দোকানটায় এসেছিলাম। তো এখানে বললো এখানে কোনো পিতলের জিনিস, মানে ঠাকুরের যে জিনিসগুলো হয় সেগুলো পাওয়া যায় না, মানে লক্ষ্মী ঠাকুর বলো বা গণেশ ঠাকুর বলো, যে কোনো ঠাকুর এখানে সব সিলভারের, মানে পেতলের কী পাবে, ঠাকুরের গ্লাস বা এই রকম ধরনের জিনিস, কিন্তু কোনো ঠাকুর সেরকম পাওয়া যায় না। সেই জন্য এই দেখো, আমরা আরও একটা দোকানে এলাম খোঁজ নিয়ে। এই দোকানটাতে ভীষণ ভালো ভালো সব রয়েছে।
তো এখানে এসে আমরা শেষ পর্যন্ত ঠাকুর পেলাম। তো আমরা এটাই কিনতে বেরিয়েছিলাম আজকে, লক্ষ্মী ঠাকুর নেব, একটা নারায়ণ ঠাকুর নেব, আর ইচ্ছে ছিল একটা রাধাকৃষ্ণ নেওয়ার, কিন্তু সেটা যেহেতু পছন্দ হয়নি তাই লাস্টে আর নেওয়া হয়নি। তো চলো তোমরাও একটু দেখো আমার সাথে সাথে, আশা করি খুব ভালো লাগবে। এই দেখো এগুলো হচ্ছে মানে আমরা কাপড় পরানো চাইনি, মানে এই লক্ষ্মী ঠাকুরগুলো না দু রকমের থাকে, একটাই যে এরকম থাকে যেটাকে কাপড় পরাতে হয়, সুন্দর করে সাজানো যায়। তো আমরা এটাই চেয়েছিলাম, মানে আমরা ওই যে কাপড় পরানো থাকবে কোনো চেঞ্জ করতে পারবো না, ওই রকমটা আমরা চাইনি। সেই জন্য মানে দোকানদার দাদাকে সেই রকমই বলা হয়েছিল যে আপনি যেগুলো কাপড় পরানো যাবে সেগুলোই দেখান। তো উনি অনেক রকমই দেখাচ্ছিল। এবার সাইজের ব্যাপার আছে, আমাদের সিংহাসনটা যেহেতু খুব ছোটো খাট্টো, এবার ওর মধ্যে সব রকম ঠাকুরই প্রায় রাখার আমাদের প্রয়োজন। এবার সেই রকম মাপ অনুযায়ী যদি না নেব তাহলে তো ওখানে বসবে না। এবার সেই জন্যই মাপটাই সব আর কি বলছিলাম যে এইরকম মাপে দেখান। আর এই দেখো এইগুলো হচ্ছে কাপড় পরানো, এই যে কোনো চেঞ্জ করা যায় না। এখন দেখতে ভালো লাগছে, কিন্তু কদিন পর যখন আর চেঞ্জ করানো যাবে না তখন আর মনে হবে কি একঘেয়ে। সেই জন্য আমরা কাপড় পরানো দেওয়াটাই দেখলাম। তো দেখো তোমরাও, আশা করি খুব ভালোই লাগবে। তো বিভিন্ন রকমেরই দেখাচ্ছিল, মানে ছোট বড়, তারপরে মানে যত রকমের হয় সব রকমই দেখাচ্ছিল। আর এই দেখো তোমাদের যে বলেছিলাম যে আমরা একটা নারায়ণ ঠাকুরও নিয়েছি, সেই জন্য নারায়ণ দেখছিলাম। তো নারায়ণগুলো এত বড় বড় দেখাচ্ছিল, মানে আমাদের সিংহাসনটা এতটাই জায়গা ছোট, তোমাদের যখন আমি নেক্সট video তে শেয়ার করব তোমরা দেখলে বুঝবে। ওখানে আর কি ছোটোখাটো যদি কোনো ঠাকুর না নিই, মানে ওখানে ভালো লাগবে না, বা ওখানে বসানোর কোনো সেরকম জায়গা নেই। তো সেই জন্য নারায়ণ ঠাকুরগুলো দেখছিলাম, অনেকটা বড় বড় ছিল বলে বললো দাঁড়ান আমাদের গোডাউনে আছে আমরা এনে দিচ্ছি বলে, আমরা সেই জন্য আবার অন্য ঠাকুর দেখছিলাম, অন্যরকম কিছু আছে কি সেগুলো দেখছিলাম। আর এই যে এই কাপড় পরানো লক্ষ্মী ঠাকুরগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর এই দেখো এটা হচ্ছে ওই দোকানের সামনেই বাজারটা বসেছে, এটা হচ্ছে জিরাটের বড় একটা বাজার। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরা এখান থেকে কিছু সবজি বাজারও করেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর চারপাশটা একটু তোমাদের দেখাচ্ছিলাম ঘুরিয়ে, আর আমি নিজেও ঘুরে দেখছিলাম, আর মামুনিও এই দেখো চারদিকটা দেখছে, যেহেতু একটা নতুন জায়গায় গেছি সেই জন্য সবাই দেখছিলাম। আর এই দেখো তোমাদের যে বললাম একটা রাধাকৃষ্ণ নেওয়ারও ইচ্ছা ছিল, সেটাও দেখছিলাম, কিন্তু মানে পছন্দ হলো না বলতে মাপে ঠিক পেলাম না, আর যেই রকমটা মামুনি আমি চাইছিলাম সেই রকমটা এখানে নেই, তো সেই জন্য আর রাধাকৃষ্ণটা নেওয়া হয়নি। তো পরে কখনো নেওয়া ইচ্ছা আছে যে আবার ভালো কোথাও পেলে সেখান থেকে নেওয়া হবে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাকি অংশটা তোমরা দেখতে থাকো যে আমরা কীরকম কী লক্ষ্মী ঠাকুর নিলাম বা নারায়ণ ঠাকুর নিলাম, কিরম সাজালাম, নেক্সট ভিডিওতে তোমরা সবটাই দেখতে পাবে। তো চলো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।